ইসলামের ইতিহাসে এক দুর্ধর্ষ নারী চরিত্র হিন্দা। তিনি ছিলেন অত্যন্ত কঠোর, কর্কশ ও আগ্রাসী প্রকৃত নারী। তিনি জীবনের অনেকটা সময় ইসলামের বিরোধিতা করেছেন। এই সময়কালে ইসলামের এমন ক্ষয়ক্ষতি করেছেন যে তা অতুলনীয়। তবে তিনি একসময় ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং সাহসী ভূমিকায় যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেন। সার্বিক সময়ে ইসলামের আগে কিংবা পরে দুই সময়েই তাকে দুর্ধর্ষ অবস্থায় যুদ্ধের ময়দানে দেখা যায়, যে কারণে ইতিহাসে কুখ্যাত এবং বিখ্যাত এই নারী। দুর্ধর্ষ হিন্দার নানান ইতিহাস নিয়ে আজকে আমাদের এই ভিডিও, শেষ পর্যন্ত সাথেই থাকুন। মক্কায় ইসলাম প্রচারকালে যারা আল্লাহর নবীর বিরোধিতা করেছিল তাদের মধ্যে একজনের নাম উতবা ইবনে রাবিয়া। এই উতবা ছিল হিন্দার পিতা। মক্কা বিজয়কালে যে আল্লাহর নবীর বিরোধিতা করেছিল আবু সুফিয়ান, আবু সুফিয়ান ছিল তার স্বামী। স্বামী ও পিতার মতোই সেও ইসলামের বিরোধিতায় অবতরণ হয়। অন্যদিকে হিন্দার ভাই আবু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার স্ত্রী ও তার আজাদকৃত দাস ইসলামের ছায়াতলে এসেছিলেন। হিন্দা বিষয়টি জানার পর আবু হুসাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কঠোর ভাষায় গালমন্দ করে আর ইসলাম ত্যাগ করার আহ্বান করে, আর তার ব্যাপারে কঠোর হতে পিতা উতবাকে প্ররোচনা দিতে থাকে। হিন্দাকে দুর্ধর্ষ অবস্থায় দেখা যায় বদরের যুদ্ধের পরে। বদরের যুদ্ধে তার পিতা, ভাই এবং চাচার মৃত্যুর খবর শুনে আহত প্রাণীর মতো চিৎকার করতে থাকে, আর তিনি এই ঘটনার প্রতিশোধ নিতে মরিয়া হয়ে ওঠে। পরবর্তী যুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য পরিকল্পনা করতে থাকে। কুরাইশদের মধ্যে ওয়াসি নামে একজন কৃতদাস ছিল। এই কৃতদাস ছিল অত্যন্ত কঠোর এবং বর্বর প্রকৃতির। যখন পরবর্তী যুদ্ধের আয়োজন চলছিল তখন হিন্দা ওয়াসিকে প্রস্তাব দেয়, তুমি যদি আমার পিতার হত্যাকারী হামজাকে হত্যা করতে পারো তাহলে আমি আমার সারা গায়ে পরিহিত অলঙ্কার তোমার হাতে তুলে দিব। অন্যদিকে ওয়াসির মুনিবও ওয়াসিকে প্রস্তাব করে, তুমি যদি হামজাকে হত্যা করতে পারো তাহলে আমি তোমাকে দাসত্ব থেকে চিরতরে মুক্তি করে দিব। ফলে ওয়াসির মধ্যে সৃষ্টি হয় একটি সুবর্ণ সুযোগ, আর তিনি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার পরিকল্পনা নিয়ে উহুদের ময়দানে উপস্থিত হয়। যুদ্ধ যখন তুঙ্গে তখন পিছন থেকে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বর্ষা দিয়ে আঘাত করে ওয়াসি। লোকটির নির্মম আঘাতে শহীদ হয়ে যান রাসূলের চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফলে ওয়াসির মুক্তি হওয়ার পথটি খুলে যায়। কিন্তু ঘটনা এখানেই শেষ হয় না। যুদ্ধের ময়দানে পড়ে থাকা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ খুঁজে বের করে হিন্দা। অতঃপর তার ধারালো চাকু দিয়ে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুক চিরে কলিজা বের করে আনে, আর কলিজা কেটে মুখে ভরে চিবিয়ে তার বিক্ষিপ্ত আত্মাকে শান্ত করে হিন্দা। এছাড়াও আশেপাশে পড়ে থাকা লাশগুলোর নাক কান কেটে মালা বানাতে থাকে। হিন্দা কতটা কঠোর ছিল তা এই উহুদের ঘটনা থেকেই অনুমান করা যায়।